আমি পার করি, আমি তো দেখি সেগুলোর যা দুর্ভিক্ষ বন্যার সময় সরকার কোনো এখতিয়ার এটা নেয় না।
নদী যেন জীবনরেখা, কিন্তু এই নদী যখন পরিণত হয় মানুষের নিত্যদিনের যন্ত্রণায়, তখন প্রশ্ন জাগে, উন্নয়নের ছোঁয়া কি সত্যি সবখানে পৌঁছায়? স্বাধীনতার ৫৩ বছর পেরিয়ে গেলেও এমনই এক করুণ চিত্র বয়ে বেড়াচ্ছে ভেলাবাড়ি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মহিষতুলি গ্রামের ১ নং বিনয় ঘাটটি।
এক মাথা পানি, আমি নিজে পঙ্গের হাসতে পাড়ায় গেছি, যে এখানে ওষুধপাতি নিছি, নিয়ে আসতে পারিনি আর ওখানে আত্মীয় বাড়ি ছিল, ওইখানে আসলাম। থাকার পর পরের দিন আবার সকালে বাড়িতে চলে যাই। এই পর্যন্ত দেখি খালি দেখতাছি দেখতাছি, হয় হয় হয়, কিনা আমাদের ব্রিজের এখানে হয় না।
এই ঘাটে একটি Bridge না থাকায় দুপাড়ের ৮টি গ্রামের মানুষের জনজীবন যেন এক বিপর্যয়ের মুখোমুখি। ঘাটের পশ্চিমাংশে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা এবং পূর্বাংশে রয়েছে একটি বাজার ও দাখিল মাদ্রাসা। দুই পাড়ের শিক্ষা প্রতিষ্ঠান ও হাট বাজারে যাতায়াতের একমাত্র ভরসা হলো এই ঘাটটি।
আমাদের বাড়ি হলো এই পাশে, আমাদের জমি জমা সব হলো এই পাশে। এখন আবার সাবাদ করাতে অনেক সমস্যা। এই যে ধান মনে করেন এই পাশে ধান কাটা হয়, যখন পারাপার করা লাগে নৌকাতে, তো পারাপার করা খুবই সমস্যা। অতএব ব্রিজটা জরুরি দরকার।
ইতিপূর্বে যারা সরকারে ছিল তারা Bridge করার উদ্যোগ নেয়নি?
হ্যাঁ, তারা এমনিতেই যখন ভোট আসে তার আগে আগে বলে যে আমরা ভোটে বিজয়ী হলে ব্রিজটা আমরা দেব। পরে যখন বিজয় হয় তখন দেখা যায় আর কোনো খবর থাকে না।
Bridge না থাকায় শিক্ষার্থীদের ভোগান্তি যেন নিত্যদিনের সঙ্গী। সামান্য বৃষ্টিতেই থমকে যায় তাদের শিক্ষা জীবন।
আমাদের স্কুলে যাওয়া আসা অসুবিধা হয়, একটা Bridge হলে আমাদের সুবিধা হবে।
আমরা বর্ষাকালে আমরা স্কুলে যেতে পারি না, খরা হলে তারপরে আমরা নৌকো দিয়ে যেতে পারি। আমাদের কি পড়ালেখার অধিকার নাই? আমরা কি অন্য অন্য এলাকায় বাচ্চাদের সাথে পড়ালেখা করতে পারবো না?
আমরা এই ব্রিজটা চাই। আমরা এই ব্রিজটা চাই।
শুধু শিক্ষার্থীরাই নয়, চরম বিপাকে পড়েন এই ৮টি গ্রামের কৃষক সহ প্রতিটি মানুষ। স্বাধীনতা পরবর্তী সময়ে যে সরকারেই ক্ষমতায় এসেছে প্রত্যেকেই দিয়েছে শুধু প্রতিশ্রুতি, তবে কেউ করেননি প্রতিশ্রুতির বাস্তবায়ন।
আমাদের এই ব্রিজটার দরকার এই কারণ হয়েছে, এই দুই সাইডের লোকে যে জমি আবাদ করি আমরা, মানে অর্থাৎ ধান বা গম, ভুট্টা, তামাক যেটাই আবাদ করি খুব কষ্ট করে আনা লাগে। এই কারণে আমাদের ব্রিজটার খুব দরকার।
দীর্ঘদিন এই যে ছাওয়া পোয়া এই স্কুলের, এটা বহুদিন, এটা ভেলাবাড়ি অনেক দূর থেকেই এই স্কুলটা লেখাপড়া করে। দীর্ঘটা দিন এই নৌকার ছাড়া আর কোনো উপায় নেই এখানে।
জীবন ধ্বংস করে ফেলা নদীর ঘাটে। বন্ধুর গুণ আছে, বন্ধু না করে না, খালি এই কথাটাই বলে যে আমরা দিমু, এই দিমু দিমু করতে করতে এই বয়সটাই শেষ হয়ে গেল, এ পর্যন্ত আর হইল না।
নদীর ওই পাড়ের কোনো আপনার আত্মীয় অসুস্থ হয় বা মারা যায়, সেক্ষেত্রে আপনারা কি করেন?
অনেক কষ্টে আর কি যাতায়াত করা লাগে, অপেক্ষা করতে হয়, বসে থাকতে হয় অনেকক্ষণ, চলাফেরা খুব অসুবিধা আর কি।
আপনাদের দাবি কি?
আমাদের এখানে একটা Bridge হলে ভালো হয় আর কি, যাতায়াতের সুবিধা হতো, চিকিৎসা ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে ভালো হতো।
বছরের পর বছর ধরে মহিষতুলি ঘাটের এই দুর্ভোগ যেন উন্নয়নের ফাঁকফোকরকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। জনপ্রতিনিধি ও প্রশাসনের কাছে আট গ্রামের মানুষের একটাই আর্জি, আর নয় প্রতিশ্রুতি, এবার হোক বাস্তবায়ন। Ariful Islam Arif, news live Lalmoni, Lalmonirhat.